চিকেনটা দেখছি, চিকেনটা দারুণ হয়েছে না? চিকেনটা দারুণ টেস্ট হয়েছে। সাউথ ইন্ডিয়ান প্রসেসের চিকেন কারি দেখ, খেয়ে দেখ, দারুণ না? ಅದು ಬಿಸಿ ಟೈಮ್ ಮಾಡ್ತೀರಾ ನಾ?
ಹ್ಞೂ ಕೋಲ್ಡ್ ಬರಲ್ಲ.
ಆ ಕೋಲ್ಡ್ ಆಗತ್ತೆ ಬರಲ್ಲ। আচ্ছা, মানে ঠান্ডা হয়ে গেলে হবে না, এটা গরম অবস্থা এইভাবে করতে হবে। এইভাবে দেখো প্রসেসটা দেখো, জল নিয়েছে হাতে, জল নিয়ে এইভাবে ওরা এ করছে। Hi, welcome back to our channel SHIVOY FOOD COURT. সবাইকে গুড ইভিনিং। আজ আবার এসেছি নতুন ভ্লগ নিয়ে। তবে আজকে ভ্লগে থাকছে সাউথ ইন্ডিয়ান চিকেন সাম্বার এবং মুদ্দে, মানে রাগি মুদ্দে, সাউথ ইন্ডিয়ান রেসিপি থাকছে। রত্না ম্যাডাম তোমাদেরকে আজকে সাউথ ইন্ডিয়ান রেসিপি শেয়ার করছে। চলো ভ্লগ শুরু করার আগে তোমাদেরকে আমি আমার শিবয়ের মন্দিরে নিয়ে যাচ্ছি, ভগবানের দর্শন করাচ্ছি। এসে গেছি শিবয়ের মন্দিরে, সবাই ভগবানের দর্শন করে নাও। কারো যদি ভগবানের কিছু চাওয়ার থাকে, কারো যদি কিছু মানত থাকে চাইতে পারো, ভগবান সবার মনস্কামনা পূর্ণ করুক। চলো এবারে আমি যাচ্ছি কিচেনে যাচ্ছি। চলো আমি কিচেনে যাচ্ছি, রত্না ম্যাডাম রেডি করছে। এ না দেখ টেঙ্গিনকাই, এরা নারকেলকে বলে টেঙ্গিনকাই।
ತೆಂಗಿನಕಾಯಿ.
তা আজকে আমাদের মুদ্দের জন্যে আজকে রত্না ম্যাডাম বানাচ্ছে চিকেন সারু, চিকেন সাম্বারটা রেডি করছে আজকে। দেখো চিকেন সাম্বার, আর এদিকে থাকছে রাগি পাউডার। ও এনেছে রাগি পাউডার এনেছে। এটা আছে ಎಷ್ಟು কেজি আইতে রত্না? আধা কেজি। এটা আছে পাঁচশো গ্রামের আছে রাগি পাউডার। এটা হচ্ছে দেখো রাগি পাউডারটা তোমাদের দেখাচ্ছি, একটু দেখে নাও রাগি পাউডারটা। এটা হচ্ছে আটা, আটারই মতন। সৌরভ খোল দেখি, হ্যাঁ, পুরো আটারই মতনই, মানে আমাদের আটা হয়ে থাকে, এটা হচ্ছে রাগি, আলাদা রাগি চাষে হয় রাগির এতে। দাঁড়া লাইটটা জ্বালিয়ে নিচ্ছি, তাহলে দেখতে পাবে। দেখো দেখেছো রাগি, এটা হচ্ছে রাগি পাউডার, মানে আমরা আটা যেরকম গমে হয়, এটা গম নয়, এদের রাগির এ আলাদা দানা চাষ হয়, সেটা থেকে এরা পাউডার বানিয়ে নেয় এটা। চলো রত্না নিচ্ছে পুদিনা পাতা। হ্যাঁ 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 পঞ্চাশ গ্রামটা নিয়ে নে। রুমালি রুটি তো। চলো পুদিনা পাতা, আর এখানে আছে ধনে পাতা নিয়েছে, সব হয়ে গেছে। রত্না এনে নাই তা।
ಬೆಳ್ಳುಳ್ಳಿ, ಕೊತ್ತಂಬರಿ ಸೊಪ್ಪು, ಪುದೀನ, ಶುಂಠಿ, ತೆಂಗಿನಕಾಯಿ, ಈರುಳ್ಳಿ.
হ্যাঁ, বেলুলি, ಕೊತ್ತಂಬರಿ ಸೊಪ್ಪು, ಪುದೀನ, ಶುಂಠಿ, ತೆಂಗಿನಕಾಯಿ, ಈರುಳ್ಳಿ। আচ্ছা, বিউরুলি মানে গার্লিক মানে রসুন, আর ইউরুলি মানে পেঁয়াজ, আর আছে টেঙ্গিনকাই মানে নারকেল, শুন্টি মানে আদা, আর আছে পুদিনা, কোতুম্বরি সপ মানে ধনে পাতা, আর আছে লবঙ্গ।
লবঙ্গ আর নিয়েছে ডালচিনি, নিয়ে নিচ্ছে লবঙ্গ ডালচিনি, এগুলো আর মিক্সড পেস্ট মারতে না, একসঙ্গে দিয়ে এগুলো সব পেস্ট করে নেবে। তোমাদেরকে আজকে দেখাচ্ছি চিকেন সাম্বার, মানে চিকেন আমরা যেটা কারি বানাই এরা বলে চিকেন সারু বলে, তবে এটা অন্য প্রসেসে একদম সাউথ ইন্ডিয়ান প্রসেসে চিকেন কারিটা তোমাদের কাছে কেমন হয় তোমাদেরকে দেখাচ্ছি। সৌরভ হেল্প করে দিচ্ছে রত্নাকে, সব একসঙ্গে দিয়ে পেস্ট করে নিচ্ছে।
ಎರಡು ನೀರು.
ನೀರು ಬೇಕಾ? হ্যাঁ, ಸ್ವಲ್ಪ ನೀರು করে এগুলো সব একসঙ্গে দিয়ে এটা পেস্ট করে নিচ্ছে। বেশি পাতলা যেন না হয়, ও কর অসুবিধা নেই, কেন চিকেন এর মধ্যে দিয়ে তৈরি করবে, ঠিক আছে। হুম, আগে না বন্ধ কর, জাস্তি মিক্স বারবারা।
ಟೊಮಟೊ ಹಾಕೋದು
টমেটো, আচ্ছা আচ্ছা, টমেটো টমেটোটা দিতে ভুলে গেছে।
ಎಲ್ಲ ಟೊಮಟೊ.
টমেটো কেন? টমেটো দেখা, টমেটো দিয়ে দে। ಎಷ್ಟು পিস বেকা? আচ্ছা, ওর মধ্যে একটা পড়বে টমেটো, আরও ধুয়ে নে টমেটোটা, পরিষ্কার করে ধুয়ে নে। আচ্ছা, টমেটোটা দিতে ভুলে গেছিলো, তো মিডিয়াম সাইজে তিন পিসের মতন টমেটো দিয়েছে, দিয়ে এবার পেস্ট করে নিচ্ছে। তো পেস্ট হয়ে গেছে, পেস্ট একদম মিহিন পেস্ট করেছিস তো?
হ্যাঁ হ্যাঁ
রত্নাকে দেখিয়ে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ।
রত্না ಅದು ಮಿಕ್ಸ್ ಸ್ವಲ್ಪ ನೋಡು, ಮಿಕ್ಸ್ ಆಗೈತೆನಾ?
ಹಾ, ಮಿಕ್ಸ್ ಆಗೈತೆ.
ಆಯ್ತೇನಾ? পেস্ট আগে পেস্ট হয়ে গেছে। এবার রত্না এখানে বসাচ্ছে জল। ফার্স্ট ಮುದ್ದೆ ರೆಡಿ ಮಾಡ್ತೀರಾ ಅದು ಚಿಕನ್ ಸಾರು?
ಸಾಂಬಾರು ಎರಡು ಮಿಕ್ಸ್ ಮಾಡಿ.
ಸ দুটোই একসঙ্গে করে নেবে বলছে, দুটোই একসঙ্গে। এখানে জল বসিয়েছে। চিকেন সাম্বার যে বানাচ্ছে, চিকেন নোয়া আছে, আধা কেজি মতো চিকেন নিয়েছে। এখানে চিকেন আছে, সৌরভ কেটে ধুয়ে আগে রেখে দিয়েছে চিকেনটাকে। দাদা এটা চিকেন আইতা, ಅದು ಚಿಕನ್ ಹಾಂ ಆಯಿಲ್ ಆಯ್ತಾ ಚೆನ್ನಾಗಾಯ್ತು.
ಚೆನ್ನಾಗಿದೆ. ಹಾ,
কি
ಹ್ಞೂ,
গ্রিন চিলি ಬೇಕಾ? গ্রিন চিলি নিয়ে সে তেল দিচ্ছে।
লাইট দেখি তো।
লাইট জ্বালতাম তুই, এটা এক্সজস্টটা চালিয়ে রাখ, একটু গরম লাগছে, এক্সজস্টটা চালিয়ে রাখ।
ತಂದೆ ಪಲಾವ್ ಎಲೆ.
হ্যাঁ এলে
ಎಲೆ ಎಲೆ. ಈ ಎಲೆನೋ ಪಲಾವ್ ಎಲೆ ತರ ಗೊತ್ತಲ್ಲ, ಚಿಕನ್ ಸಾಂಬಾರ್ ಹಾಕ್ತಿರಲ್ಲ ಎಲೆ,
হ্যাঁ
গরম মশলা।
না রে, আরে পাতা, এ পাতা পুদিনা, পুদিনা, আরে তেজপাতাটা এলে।
ಅದು ಗೊತ್ತಿಲ್ಲ.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমিও ভুলে যাচ্ছি তো। এলে তেজপাতা, এ নেড়তিরা পোলাও এলে।
ಪಲಾವ್ ಎಲೆ
আচ্ছা তেজপাতাকে পোলাও এলে, মানে পোলাও এলে।
পোলাও তো দেয় দেয় মনে হচ্ছে।
আচ্ছা পোলাও এলে, হ্যাঁ তেজপাতাকে বলছে পোলাও এলে। প্রথম দিয়ে দিচ্ছে সর্ষে, হিট কম মারো। প্রথম দিয়ে দিচ্ছে সর্ষে। এরা বেশিরভাগ জিনিসে তা দেখছি সর্ষেটাই ব্যবহার করে আর কারি পাতাটা ব্যবহার করে। তো সর্ষে, কারি পাতা, তেজপাতা, সর্ষে, কারি পাতা আর তেজপাতা দিয়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছে পেঁয়াজ, ভিড় জাস্তি আগেতে। তারপর হচ্ছে কাঁচা লঙ্কা। তোমাদের দেখতে হয়তো একটু অসুবিধা হতে পারে। তো সর্ষে, তেজপাতা, কারি পাতা আর পেঁয়াজ। টমেটো বেকা, টমেটো মিক্সিং আছে না, পেস্ট আছে।
ಎಲ್ಲ ಮಿಕ್ಸ್ ಆಗೈತಲ್ಲ.
আর চিকেনটা কত আছে সৌরভ?
ওটা সাতশোর মতন আছে।
সাতশো মতো আছে। চিকেনটা পাঁচশো বলেছিল, পাঁচশো না একটু বেশি নিয়েছে, সাতশো মতো নিয়েছে। আজকে বানাচ্ছে সাউথ ইন্ডিয়ান চিকেন সারু। এদিকে রোলের অর্ডার আছে, রোলের অর্ডার আছে ওদিকে। জলওয়ালা এসেছে রে। হ্যাঁ
গোলমরিচের প্যাকেট বার কর।
গোলমরিচের প্যাকেট বার করে নে, হারাতে না। আচ্ছা হ্যাঁ, এবারে দিয়ে দিচ্ছে চিকেন। ওটা একটু ফ্রাই করে নিয়েছে, ফ্রাই করে তারপরে দিয়ে দিচ্ছে চিকেনটা। না আরো इसमें इसमें आको इसमें बेटर रहता।
तो इसमें सब प्रॉब्लम आता है ना, इसमें प्रॉब्लम आ रहा।
ಹಾ, ಏನಿಲ್ಲ.
बाल्ली के लिए बेटर रहता ना, बाल्ली में
ಹಾ ಹಾ,
যেমন কড়াতে হলে ভালো হতো, কড়া ছিল। এভাবে চিকেন এইভাবে বানিয়ে তোমরা খেয়ে দেখো সাউথ ইন্ডিয়ান প্রসেসের চিকেন কারিটা খুব সুন্দর হয়। কেন এর আগে একবার আমি খেয়েছিলাম, ওর বাড়িতে গিয়েছিলাম একবার, ও একবার খাইয়েছিল। ও অনেকবার চিকেন মটন এনেছে। রত্না, ಅದು ಚಿಕನ್ ಮಟನ್ ಒಂದೇ ಟೈಪು ಮಸಾಲ, ಒಂದೇ ಟೈಪು ಒಂದೇ টাইপು।
ಮಸಾಲ. ಹಾ, ಚಿಕನ್ ಮಟನ್ ಒಂದೇ ಟೈಪ್ ಮಸಾಲ.
Next time.
আচ্ছা, মানে স্টাইল একই স্টাইলে বলছে, একই স্টাইলে কি না, মানে চিকেন আর মটনটা বানালে কি একই স্টাইলে কিনা জিজ্ঞেস করছে।
ಪಾನಿ
ও বলছে হ্যাঁ একই স্টাইলে।
ಪಾನಿ ಪಾನಿ
এ নির্বেক রত্নাও শিখে গেছে এখন পানি পানি। যে পানি লেকে আও। আরে বেশি বেশি নিয়ে যাইতা, বেশি নিয়ে বেকা।
ಬೇಗ ಆಗುತ್ತೆ ಸಾಂಬಾರು.
হ্যাঁ
ಬಿಸಿ ನೀರು ಹಾಕಿದ್ರೆ ಬೇಗ ಆಗುತ್ತೆ.
মশলাটা যে পেস্ট করেছিল তারপরে মশলাটা দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে আর কি চিকেনটা একটু উপরে। মশলা সল্ট এনেন বেকা মশলা কালিয়ে।
ಮಸಾಲಾಗೆ
হ্যাঁ
সব মশলা
মশলাটা বাটা এনেছিস? মশলার এটা এনেছিস সব?
সব মশলা আছে।
না ওখানে নেবে, ওখান থেকে নেবে না তো, ইন্ডিয়ান থেকে এ না মশলা পাউডারও, মশলা পাউডার লেখা।
ನೀನು ತಂದಿದ್ದಲ್ಲ ಮಸಾಲೆ ಪೌಡರ್ ಎಲ್ಲ ನಾನು ತಂದಿದ್ದು.
বেশি একটা কষলো না দেখলাম, মানে ভুনলো না বেশি, না ভুনে। ಅದು ಫಂಕ್ಷನ್ ಫಂಕ್ಷನ್ ಆಯ್ತಾ ನಾ, ಫಂಕ್ಷನ್ के लिए ಚಿಕನ್ ಸೇಮ್ ಪ್ರೊಸೆಸ್ ರೆಡಿ ಮಾಡ್ತೀರಾ না তো ಬೇರೆ ಐಟಮ್ ರೆಡಿ ಮಾಡ್ತೀರಾ?
ಇಲ್ಲ ಇಲ್ಲ
ಸೇಮ್ ಪ್ರೊಸೆಸ್ ಚಿಕನು ಮಟನು.
ಇಲ್ಲ, ಈಗ ಯಾವ ತರ ಚಿಕನ್ನಿಗೆ ಮಾಡಿದೀವ ಮಟನ್ಗೂ ಅದೇ ತರ.
হ্যাঁ
ಅದಕ್ಕೆ ಸ್ವಲ್ಪ ಜಾಸ್ತಿ ಹಾಕ್ತಿವಿ ಐಟಮು.
ಮಟನ್
ಮಟನ್ಗೆ ಸ್ವಲ್ಪ ಜಾಸ್ತಿ ಹಾಕ್ತಿವಿ ಐಟಮ್, ಐಟ್ ಐಟಮ್ ಜಾಸ್ತಿ.
হোয়াইটও আইটেম, আচ্ছা আইটেম ಜಾಸ್ತಿ ಬೇಕು।
ಹಾ,
আচ্ছা মানে মশলা বলছে মটন খাসি মাংসের জন্য একটু বেশি আইটেম আরও লাগে, তো প্রসেসরটা সেম বলছে।
ಎಲ್ಲ ನಾನ್ ಮಸಾಲ ತಂದಲ್ಲ, ಮಸಾಲ ತಂದಲ್ಲೆಲ್ಲ ಮಸಾಲ ಪೌಡರ್, ಮಸಾಲ ಪೌಡರ್.
ಏನ್ ಬರ್
মশলা পাউডারও।
ಮಸಾಲ ಪೌಡರ್ ಇದು.
হুম আচ্ছা দিচ্ছে এ নেতা আসনা, আচ্ছা আসনা মানে হলুদ, আসনা
ಅರ್ಶಿನ ಅರ್ಶಿನ
ಪರ್ ಪೌಡರ್.
মানে রেডি মারি দিয়ে না। আচ্ছা এটা মশলা পাউডার মানে মতলব বাড়িতে রেডি করেছিল, করে নিয়ে এসেছে আমাদের জন্য। আচ্ছা এনেতে আসে না চিলি পাউডারও, ধনে পাউডার, আচ্ছা চিলি পাউডার ধনে পাউডার, চিলি পাউডার জাস্তি আঁকি দিয়া, জাস্তি আঁকি দিয়ে না, চিলি পাউডার স্বল্প জাস্তি আঁকি মিডিয়াম হবে।
ಧನಿಯಾ ಪೌಡರ್ ಮೀಡಿಯಮ್ ಐತೆ.
তোমরা যে যেমন ঝাল পছন্দ করবে সেইভাবে করতে পারো। এরা একটু ঝালটা খায় বেশি, একটু ঝালটা মনে হয় আমার মনে বেশি দিয়েছে। তো এ নাই তো মশলাকে রত্না ಇದು এ হ্যাঁ ಇಲ್ಲೇ ಇಲ್ಲೇ হ্যাঁ ಏನ್ ಮಸಾಲ ರೆಡಿಮೇಡ್ ಮಸಾಲ ಅದು
ಧನಿಯಾ ಪೌಡರು ಧನಿಯಾ ಪೌಡರು ಮಸಾಲ ಮನೆ ರೆಡಿ.
ಏನೇನಾಯ್ತು?
ಮನೆ ರೆಡಿ ಮಾಡ್ತೀರಾ?
ಹಾ, ಮನೆ ರೆಡಿ.
ಏನೇನಾಯ್ತಾ?
ಮಾಮೂಲಿ ಚಿಲ್ಲಿ ಪೌಡರು ಧನಿಯಾ ಎಲ್ಲ ಮಿಕ್ಸಿಂಗ್ ಮಾಡಿರೋದು.
হ্যাঁ আচ্ছা ಎಲ್ಲ মিক্স। আচ্ছা ও বাড়িতে সব রকম ধনে চিলি সব দিয়ে ওরা রেডি করে নিয়ে এসেছে। তবে আমি তোমাদেরকে পরে চাইলে আমি এর এর মশলাটা বানিয়ে তোমাদেরকে দেখাবো কেমনভাবে বানায় এটা। এরা এরা কি করে, এই মশলাটা বাড়িতে ওরা একবারে স্টক করে রেখে দেয়, অনেক অনেক পেস্ট করে একসঙ্গে রেখে দেয়। কেন আমি দেখেছি ওর বাড়িতে গিয়েছিলাম, বড় একটা ডাব্বার মধ্যে দেখেছিলাম মশলা, মানে প্রায় পাঁচ ছ কেজি হবে মশলার পাউডার। আমি জিজ্ঞেস করতে বলছে আমাদের এটা সাম্বার মশলা, আমাদের সারা বছরের জন্য আমাদের স্টক থাকে। ওই মশলাটা এনেছে। বাহ, খুব সুন্দর একটা বেশ গন্ধ কিন্তু উঠছে, এর ফ্লেভারটা কিন্তু একেবারে অন্যরকম দেখছি, খুব সুন্দর বেশ। এখানে জল গরম হচ্ছে, এটা হচ্ছে মুদ্দেটা রেডি করার জন্য। উপু বেকো ইলে সল্ট, একটু নুন দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে। তা চিকেন কারির জন্যে যা যা আইটেম সব নিয়েছে, কিন্তু মশলা একটা যেটা দেখেছিলাম সেই মশলাটাও বাড়ি থেকে বানিয়ে এনেছে। আমি চাইবো মানে চেষ্টা করবো একটা মশলাটা রেসিপি তোমাদেরকে দেওয়ার জন্য বানানো, কিন্তু মশলাটা কিন্তু ওর ফ্লেভারটাই আলাদা। ওর ভাগটা আমি তোমাদের বলে দেবো, কেন আমি ওর বাড়িতে একবার গিয়েছিলাম, ওদের ওর মেয়ের বার্থডেতে আমি গিয়েছিলাম, তো দেখছিলাম যে ওখানে রাইস, অনেক সেকেন্ড রাইস, হ্যাঁ আচ্ছা জল গরমে রাইস দিয়ে দিচ্ছে, মানে ভাত, আমাদের যে কোনো নর্মাল চালের ভাত, যে কোনো নর্মাল চালের ভাতটা বানানো ছিল, ভাত অল্প দিয়ে দিচ্ছে।
ಮುದ್ದೆ ಕಾಲಿয়ে রাইস বেকো, ಅದು ರೈಸ್ উইদাউট রাইস ಆಯ್ತಾ তো বিনা রাইস কা ಆಯ್ತಾ না? ಮುದ್ದೆ ಓನ್ಲಿ ಮುದ್ದೆ ರೆಡಿ ಮಾಡ್ತೀರಾ? ಓನ್ಲಿ ಮতলব ರೈಸ್ ಆಗಲ್ಲ, ರೈಸ್ ರೈಸ್ ಬೇಕು.
ಫಸ್ಟ್ ರೈಸ್ ಹಾಕ್ಬೇಕು.
अगर राइस नहीं है तो घर पे ಅದು
ಜಾಸ್ತಿ ಉಂಡೆ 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 ಆಗಿ ಹೋಗ್ತದೆ.
উল্টে উল্টে।
ಬರೇದೇ ಮಾಡಕ್ ಹೋದ್ರೆ ರೈಸ್ ಇಲ್ದಂಗೆ ಇಷ್ಟಪ್ಪ ಇಷ್ಟಿಷ್ಟಪ್ಪ ಉಂಡೆ ಉಂಡೆ.
হ্যাঁ আচ্ছা, বলছে রাইসটা না থাকলে মনে হয় দানা দানা মতন হয়ে যাবে। ওকে তো আমি ভালো করে বোঝাতে পারি না, যেহেতু কানাডাতে, যতটা পারি বোঝাচ্ছি, ও বুঝে যায়। আমিও অল্প অল্প করে বলে দিই, ও আমার ভাষা বুঝে যায় আর আমিও ওর কিছুটা বুঝে যাই। মানে ভাতটা ওর মধ্যে মিক্স করতে হবে, ভাতটা না করলে মানে চিকেনের মধ্যে নয়, এটা হচ্ছে রাগি যেটা পাউডার ওটার মধ্যে মিক্স করতে হবে। ভাত যদি বললাম, ভাত যদি না হয় তাহলে কি হয়ে যাবে, বলছে দানা দানা হয়ে যাবে, এটা অল্প দিতে হয় বলছে। আচ্ছা, মুদ্দে ಎರಡು ಟೈಮ್ ತಿಂತೀರಾ ಅದು ಒಂದು ಟೈಮ್ ತಿಂತೀರಾ ಮುದ್ದೆ?
ಮನೆ ಇದ್ರೆ ಎರಡು ಟೈಮ್ ತಿಂತೀವಿ.
ಎರಡು ಎರಡು ಟೈಮು।
ಹಾ, ಮನೆ ಕೆಲ್ಸಕ್ಕೆ ಬಂದ್ರೆ ಒಂದೇ ಟೈಮ್ ನೈಟ್.
ಹಾಂ আচ্ছা, নাইট বলছে এক টাইমই খাই রাত্রে, যদি কাজ থাকে,
ಇಲ್ಲ ಅಣ್ಣ, ಪೌಡರ್
না হলে এক টাইমই খাই, যদি কাজ থাকে তাহলে খাই না, না হলে।
ಪೌಡರ್ ಎಲ್ಲಿ?
এই এই সৌরভ, পাউডার কোথায়? মশলা পাউডার
ಮಸಾಲ ಪೌಡರ್
ಏನ್ হ্যাঁ ಏನು ಬೇಕಾ?
ಟೀ ಪೌಡರ್
ಮುದ್ದೆ পাউডার মুদ হ্যাঁ মুদ্দে পাউডার নিয়ে, মুদ্দে মুদ্দে পাউডার আলাদা নিয়ে এসেছে নাকি ও? আচ্ছা, পাউডারটা যেটা রাগি পাউডারটা, আচ্ছা আচ্ছা ওটা না, আমি বললাম কোনো আলাদা মশলা এনেছি কিনা বাড়ি থেকে।
ಕಪಡ ಇಲ್ಲ,
লে নিয়ে এসেছে রাগি পাউডার।
ಕಪಡ ಕೊಡ, ಬಟ್ಟೆ ಬಟ್ಟೆ.
হ্যাঁ, কাপড় নিয়ে আয়, বাটলে একটা ডাস্টার নিয়ে আয়, ডাস্টার ধরে রাখবি। চলো মুদ্দের বানানো প্রসেসটা দিয়ে দেখাচ্ছি। উপু ইল্লা, আচ্ছা নুন লাগবে না বলছে।
ಹ್ಮ್, ಉಪ್ಪು ಹಾಕಲ್ಲ.
চলো জল এরকমভাবে ফুটন্ত অবস্থায় এইভাবে দিয়ে দিচ্ছে। আচ্ছা, রাগিটা কম করে বানাচ্ছে এখন, যেহেতু আমরা পরে খাবো, প্রসেসটা দেখে নিলাম। কি অর্ডার কি আছে রে? হ্যাঁ, পনির পেপারটাই ঠিক আছে।
ನಮಗೆ ಬಂದ್ರೆ ಸ್ವಲ್ಪ
হ্যাঁ, আর স্বল্প আঁকো। আচ্ছা, স্বল্প স্বল্প আঁকতে না? হ্যাঁ আচ্ছা, ও বলছে আমাকে একটু একটু করে দিতে বলছে। দাও কাকা তুমি ঢালো দেখি, অল্প অল্প করে। কাকা আমাকে একটু হেল্প করতে এসেছে।
ಸ್ವಲ್ಪ ಸ್ವಲ್ಪ.
স্বল্প স্বল্প মানে একটু একটু কাকা, একদম কম কম করে পড়বে ওটা। তোমরা দেখতে পাচ্ছ কি না?
হুম, দিতে থাকো, বলে যাবে, না বলে তখন দিতে যাবে।
হুম।
আসতো।
এটা কি গো?
এটা রাগি পাউডার, যেটা সে সেদিন গাছ দেখেছিলে না, ছোট ছোট দানা গাছ হয়েছিল যে মেলার মধ্যে গাছ দেখাচ্ছিলাম, ওই দানার ওইটা লাগে, ওই দানার গুলো গুলো রাগি পাউডার এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের এরকম গম চাষ হয়, গম থেকে আটা হয়। হুম,
খাইলে বেশি ক্ষতি বাবা।
ಸಾಕಲ್ವಾ ಮುದ್ದೆ?
রেডি হয়ে গেছে না?
ಅಲ್ಲ, ಸಾಕು, ಇನ್ನೂ ಜಾಸ್ತಿ ಮಾಡ್ಬೇಕಾಗಿತ್ತ.
বাস এটা জাস্তি বেড়া।
রাইসটা আরেকটু গোলা দিতে
না না, বলছে অতটা হবে কি না লাগবে।
অতটা খাইতে পারবে তো?
কেন? আচ্ছা, হ্যাঁ
আমার খাওয়ার অভ্যেস।
কেন? এটা সৌরভ যখন হসপিটালে আবার ওর ডেঙ্গু হয়েছিল, হসপিটালে ভর্তি ছিল, ও এই এই ডিশটা রোজই দু টাইম করে দিত, তো ও তো একদম খেতেই পারতো না, তো আমি খেতাম, আমার তো খুব ভালো লাগতো। তো ওইটাই ও এখনও বলছে যে দেখে আমার হসপিটালের কথা মনে পড়ে যাচ্ছে। এটা খুব লাইট টেস্ট, চিকেন টেস্ট করে নিচ্ছে, সৌরভকে দিচ্ছে টেস্ট করানোর জন্য।
হ্যাঁ, আমি পুরো মটনের মতো।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
কাকা এসেছে টেস্ট করতে আবার।
এটা নুনটা কম আছে,
কাকা কেমন হয়েছে?
নুন কম আছে।
ঠিক আছে, নুন ঠিক আছে বলছে।
একটু নুন দিলে নুই হেড।
না বেশি নুন দরকার নেই।
না না।
আচ্ছা গ্যাস অফ মারে না, আচ্ছা আচ্ছা, হালকা একটু গ্যাসে রেখে দিয়েছে, হালকা গ্যাসে রেখে দিয়েছে, একটুক্ষণ গ্যাসে রাখতে হবে ওটাকে, অনেকক্ষণ ধরে নাড়াতে হচ্ছে দেখছি, তো ভালো করে ফ্রাই করছে। পনির পেপারটা দিয়ে দে তাড়াতাড়ি। আধা কেজি মুদ্দেকো এস্টোজন তিন তিরা।
ಅಣ್ಣ, ಏಳು ಜನ ತಿನ್ಬೋದು.
হ্যাঁ ডোর, হ্যাঁ ডোর ডো, হ্যাঁ ডোর do size ಎಷ್ಟೋ ಜನಕ, হ্যাঁ ಎಷ್ಟು ಎಷ್ಟೋ ಜನ ತಿಂತೀರಾ আধা কেজি?
ಏಳು ಜನ, ಏಳು ಜನ, ಏಳು ಏಳು ಹ್ಞೂ, ಇಷ್ಟಿದಪ್ಪ ಅಷ್ಟ. ರೈಸ್ ಹಾಕಿದ್ರೆ ಜಾಸ್ತಿ ಜನ ಊಟ ಮಾಡುದು ರೈಸ್. ಎಂಟು ಜನ ಏಳು ಜನ ತಿಂತೀವಿ.
হ্যাঁ ಎಂಟು ಜನ, আটজন খেয়ে নেবে বলছে যদি পাঁচশো গ্রামে ওই মুদ্দে পাউডার পুরো ব্যবহার করা হয়।
ಎಂಟು ಜನ ಏಳು.
তো আমাদের আটজন, তো আমরা আট নজন আছি, তবে আমরা তো সবাই খাবে না, সবাই এই খাবারটা খাবে না, এই জন্য আমি কম বানাতে বললাম। আমি কম বানাতে বললাম কেন সবাই খাবে না, এরা পছন্দ করে না অনেকে। আমি তো খুবই পছন্দ করি, যেহেতু সাউথ ইন্ডিয়ান খাবার আমার খুব ফেভারিট খাবার বলতে পারো। আমি তো খুব ভালোভাবেই খাই। এক একবার এখন বলে কথা না, আমি কলকাতায় যখন থাকতাম তখনও সাউথ ইন্ডিয়ান খাবারটাকে খুবভাবে মানে ভালোভাবে আমি জমিয়ে খেতাম। আমার সব খাবারটা খুবই ভালো লাগে সাউথ ইন্ডিয়ান খাবার।
তার জন্য আমার এখানে কোনোদিন প্রবলেম হয় না। তো সাউথ ইন্ডিয়ান খাবার অনেকটা লাইট খাবার, আমাদের থেকে আমি দেখেছি অনেক লাইট খাবার, অনেকটাই লাইট খাবার। তো এই মুদ্দেটা তোমরা যে কোনো বাড়িতে যদি কোনো বয়স্ক লোক থাকে বা বাচ্চা থাকে, ছোট বাচ্চা থাকে, তার জন্য খুব সুন্দর হেলদি খাবার এটা। ছোট বাচ্চাদের তো বলার কথা নয়, ছোটো থেকে ছোটো থেকে যদি অভ্যেস করা বাচ্চাদেরকে তাহলে খুব হেলদি। খুব বাচ্চা আমরা অনেকে হয় হরলিক্স ফরলিক্স এ করি, এখানকার বাচ্চাদের দেখেছি বেশি হরলিক্স ফরলিক্স এরা খাওয়ায় না। ছোট থেকে দেখেছি এরা এরা মধ্যে এইসব খাবার এরা দেখে করে। কেন কিছুদিন আগে আমার একজন বন্ধু এখানে কাজ করে, মানে কাজ করে বলতে কারেন্টের কাজগুলো করতে আসে, কৃষ্ণা বলে, ওর ছেলে হয়েছে এক বছর, এখন থেকে ওকে ওর মুদ্দে পুরো প্র্যাকটিস করাচ্ছে। আমাকে সেদিন আসে বললো যে না, আমার ছেলে মুদ্দে ছাড়া আর কিছু খায় না, মানে ওরা মুদ্দেটাই প্র্যাকটিস করায়, মুদ্দেটা এতটা হেলদি। আর ছেলে বেশ সুন্দর, বেশ গাড্ডা গুড্ডা ছেলে হয়েছে, আর কিছু খাওয়ায় না, হরলিক্স না কমপ্লেন কিছু না, বলছে কোনো কিছু নয়, আমরা তিন টাইম ওকে মুদ্দেটা খাওয়াই। তা আমি সবাইকে যেন রিকোয়েস্ট করবো, এই মুদ্দেটা তোমরা এখন অনলাইন যুগ, তোমরা অনলাইনে মুদ্দে পাউডার রাগি পাউডার পেয়ে যাবে। তো তোমরা বাড়িতে এক টাইম অন্তত খেয়ে খাওয়াতে পারো বাচ্চাদেরকে। না মনে হয় রেডি হয়ে গেছে, দেখাচ্ছি আমাদের মধ্যে রত্না এইভাবে দেখো, পেপারটা এটা দিয়ে দে, পনির পেপারটা এটা হয়ে গেছে,
ನೀರು ಬೇಕಾ?
এলে পনির পেপারটা দিয়ে দে।
ಹ್ಮ್ ಬಿಸಿ ಬಿಸಿ.
হ্যাঁ গরম গরম অবস্থা করতে হবে। ಅದು ಬಿಸಿಕ ಟೈಮ್ ಮಾಡ್ತೀರಾ ನಾ ಆ ಕೋಲ್ಡ್ ಆಗೈತೆ ಬರಲ್ಲ.
ಹ್ಮ್ ಕೋಲ್ಡ್ ಆಗಿದ್ರೆ ಬರಲ್ಲ.
আচ্ছা, মানে ঠান্ডা হয়ে গেলে হবে না, এটা গরম অবস্থা এইভাবে করতে হবে। এইভাবে দেখো প্রসেসটা দেখো, জল নিয়েছে হাতে, জল নিয়ে এইভাবে ওরা এ করছে। মানে বড় বড় করছে কেন? তোর তোর সাইজের মতো তুই খাবি, ও একসঙ্গে বড় করে তোরা সবাই যে যার ভেঙে ভেঙে খাবি। বাড়িতে হলে আটজন খেয়ে নেবে, মানে পাঁচশো পাউডার। আর কোথায় আছে, কতটা আছে?
আর হাফটার মতন আছে।
হাফ আছে। আচ্ছা, তো এখন তিনটে হয়ে গেছে বড় বড় সাইজে। না এ সৌরভ এটা করে দে, চিকেনটা, চিকেন আগে দে না, রেডি কমপ্লিট আগে দে না। আচ্ছা চিকেনটা কমপ্লিট হয়ে গেছে, চিকেন কমপ্লিট আগে দে।
দাদা, যে কোনো মশলা
হ্যাঁ
ನೀ
বেটিয়া দিলে কি
ನೀರು
ಹಾ
ইয়ে মাল গাঢ় হয়ে যাবে, গ্রেভি গাঢ় হয়ে যাবে?
ಗರಂ ಐತಲ್ಲ ಅದಕ್ಕೆ.
ಗರಂ ಐತೆ, ಇಸಿಲೆ
ಹಾ.
চিকেন মশলা, হ্যাঁ চিকেন যে কোনো মশলা বাটলে গ্রেভি গাঢ় হবে না।
ನೀರು ಇಲ್ಲೇ ಇಲ್ಲೇ ಏನ
ও লন্দ বলছে যে আরো লেগে আছে না ওগুলো, গরম আছে না, হাত দিতে পারছে না, আগে বেশি আইতে না,
ಹ್ಮ್.
কোল্ড ಆಗಿದೆ ಜಾಸ್ತಿ ಬಿಸಿ।
দেখেছো মধ্যে
ಭಲೆ ಭಾई ಅಖಲಿ
বলছে ঘর নিয়ে চলে যা। কেন খাবি না? হুম এই খাবার জানিস তো হাসপাতালে, এখানে হাসপাতালে দু টাইম করে এই খাবারই দেয়। সৌরভ তো ডেঙ্গুতে ছিল, রোজ দু টাইম করে দিত। সৌরভ তো খাবেই না একদম।
ওটা কিন্তু কোনো ওটা কিন্তু কোনো মশলা কোনো মশলা নেই কিন্তু, জানো?
সৌরভ ভাই এক দু দিন, হ্যাঁ এর মধ্যে তো কোনো মশলা নেই তো, খুব খুব হেলথ খাবার, খুব হেলদি খাবার।
হ্যাঁ, লাইট খাবার একদম।
হাসপাতালে বলছি না দু টাইম এই খাবার দিচ্ছে। আমি তো খেয়ে দেখলাম খুব সুন্দর। আগে দে না, চলো সাম্বার নিয়ে, সাম্বার নিয়ে। তবে একটা খাবার প্রসেসটা একটু আলাদা আছে। আচ্ছা ও যে खा सकता ना पूरा एक करना
ಅಣ್ಣಗೆ ಹಿಂಗೆ ಮಾಡೋದು.
চিবিয়ে খেতে পারবে না, দাঁতের মধ্যে জড়ে যাবে। এটা গিলে খেতে হয়। তবে গিলে খাওয়া প্রসেসে আমি প্রথম প্রথম খেতে পারতাম না, তো আমি একটু প্র্যাকটিস করতে দেখলাম যে সুন্দর, কোনো অসুবিধা হতো না। এরা প্রথম প্রথম খেতেও দেখতাম যে কিভাবে গিলে খায় এরা। নিয়ে আসি চিকেন, নিয়ে দেখ এদিকে নিয়ে আয়। রত্না তিনো স্বল্প তিনো, আচ্ছা পরে খাবে বলছে, দিয়ে দিচ্ছি।
ಆಮೇಲೆ ಆಮೇಲೆ
দাঁড়া বলছিস না না রাগি পাউডার আলাদা আছে তো, রাগি পাউডার এনেছে না?
আটা এমনি আটা দিয়ে বানাইছে।
কে তুই কোনোদিন খাসনি নাকি? বলছে কোনোদিন খায়নি বলছে। চলো সৌরভ খাচ্ছে।
সাম্বার দিয়ে তো খাওয়া যায় না,
হ্যাঁ
সাম্বার দিয়ে তো খাওয়া যায় না। তখন সাম্বারটা কি ছিল গলায় জ্বালা করতো।
মুদ্দে শোন, মুদ্দে খেতে গেলে প্রথম হাতটাকে কাঁপিয়ে নিতে হয়।
হাত কাঁপিয়ে মুদে খাও, কপাস করে নেবো, গবাস করে খেয়ে নেবো।
কাকা মুদ্দে খাও, মুদ্দে খেতে গেলে প্রথম হাতটা শোনো।
ಮುದ್ದೆ ಸಾಂಬಾರ್ ಇಲ್ಲಿಗೆ ಹಾಕ.
আচ্ছা এলে, আচ্ছা এরা বলছে সাম্বারের সাইডে রাখতে হবে এটা।
ಹ್ಮ್, ಸೈಡ್ಗೆ ಹಾಕ. ಹಾ, ಚಿಕನ್ ಹಾಕ,
মাংসটা নেই যেন পড়ে, মাংসটা আমি খাবো।
पहले हाथ ऐसे करना होगा। मुझे ಅದು ಪಾಪಾಯಿ ನೋಡಿ ನನ್ಗೂ ಫಾಸ್ಟ್ ಮುದ್ದೆ ತಿಂತೀರಾ तो हाथ को ऐसे करना, उसका बाद ತಿಂತೀರಾ।
ಚಿಕನ್ ಹಾಕಣ. ಟ್ಯಾಬ್ಲೆಟ್ ತಿಂತೀರಲ್ಲ ನೀವು ತಿನ್ನಿ.
ওকে
কাকা খায় খা, অত বড় নেই নিতে পারে, ছোট একটা খাবো।
আর হয়েছে কেন চিকেনটা এটা গিলে খেতে হয় কিন্তু, এই দেখো দেখো, হুম এবার গিলে খেতে হয়, মানে চিবানো যাবে না। হ্যাঁ খুব সুন্দর খেতে হয়, দেখো
কাকা মনে হয় ভয় ভয় চলে রে, হিট পজিশন দেখাটে।
চিবাতে পারবে না। রান্না ফার্স্ট নাম তো প্রবলেম आ गया था, आप तो आप बेटर आ गया था, নো প্রবলেম, স্টার্টিং প্রবলেম आ था।
ಸ್ಟಾರ್ಟಿಂಗ್ ಪ್ರಾಬ್ಲಮ್ ಬರುತ್ತೆ. ಹಾ.
আর কিছু আছে না, চিবি খাও, চিবি খেতে পারো।
মা গো দুবেলা আমাকে খাবি তখন আর চুপবে।
এই তো চলে গেল।
আচ্ছা, এটা রান্না কি স্বাদ লাগছে না?
এটা কোনো স্বাদ থাকে না, এটা তো নুন ফুন থাকে না। ধরো আমাদের ভাত, এটা ভাত, এবারে তুমি চিকেন কারিটা যে আছে এটা না দিয়ে এটা কি হয়, এটা মুখর রুচির জন্য এটা দেওয়া হয়েছে।
আচ্ছা,
যদি কোনো বাড়িতে বাচ্চা খাওয়াও তাহলে যে কোনো অন্য কোনো লাইট খাবারের মধ্যে খাওয়াতে পারো, বা এমনি এটা খাওয়াতে পারো। যখন ছোট বাচ্চা থাকবে না তাকে গোল গোল বাকি করে এমনি দাও, সে খেয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কৃষ্ণা না এটা না কৃষ্ণা নাকা পাপু তো ಮೂರು টাইম ತಿಂತೀರಾ ಮುದ್ದೆ, হ্যাঁ
ಹ್ಮ್. ಹ್ಞೂ, ಮೂರು ಟೈಮ್ ಮುದ್ದೆ ಇಕ್ಕಿದೆ ತಾಕತ್ ಬರೋದು ಬರಲ್ಲ.
ಚಿಪ್ಸ್ ಇಲ್ಲ ಬೇಗಡ, ಫಾಸ್ಟ್ ಫುಡ್ ಇಲ್ಲ, ಫಾಸ್ಟ್ ಫುಡ್ ಇಲ್ಲ, ಮೂರು ಟೈಮು ಇಲ್ಲ ತಿಂದಿರ.
আর ಮೂರು টাইম ತಿಂತೀರಾ খাও।
মা গো, আমার যা হয়েছিল সাম্বার চানাইতে।
নাম জানা যাবে নাম তো হ্যাঁ हॉस्पिटल में सौरभ एडमिट है ना, और एट टाइम मुद्दे मुद्दे इन टाइम एट टाइम के लिए दिन देना এটাতে এটাতে এটা হচ্ছে, এটা মানে এই করে খেতে হয়।
কাকা রয়েছে, কাকা রয়েছে, কাকা বলে খাচ্ছে।
সৌরভ খা। এ নন্দ এ
চিকেনের
নে ঢেলে নে, এর মধ্যে চিকেন ঢেলে খেতে হয় গপু।
খাবার খাবার আগে হাত খাপি
নে একটা এক পিস নিয়ে নে, কতটা তোরা খাবি খেয়ে নে, নিয়ে নে একটা। নন্দ মধ্যে গিলে খেতে হয় জানিস তো, তুই তো খেয়েছি আগে, আগে খেয়েছিস তো। ওরাও খাচ্ছে।
হেভি।
সাম্বার একটুখানি সাম্বার একটুখানি দিয়ে যাবি। হ্যাঁ চিকেনটা দিয়েছি, চিকেনটা দারুণ হয়েছে না? চিকেনটা দারুণ টেস্ট হয়েছে। সাউথ ইন্ডিয়ান প্রসেসের চিকেন কারি দেখ, খেয়ে দেখ, দারুণ না?
ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চিকেনটা ভালো হয়েছে। চলো আজকের ভ্লগটা এখানে অবধি, সবাইকে গুড নাইট, টাটা।